মদের দাম বেড়ে যে গেছে, সরকার ট্যাক্স নিয়েছে। মদের দাম বেড়ে যে গেছে, সরকার ট্যাক্স নিয়েছে। চুল্লু বিয়ার ভোটকা অফিসার, চুল্লু বিয়ার ভোটকা অফিসার, পুলিশে রেড করে। দাম বেড়ে যে গেছে, সরকার ট্যাক্স নিয়েছে। চুল্লু বিয়ার ভোটকা অফিসার, চুল্লু বিয়ার ভোটকা অফিসার, পুলিশে রেড করে। দাদা খাই একটু বাংলা মাল, সকাল বিকালে বউ দেয় শুধু গালাগাল। আচ্ছা বউ কেন গালাগাল দেবে না? এই যে বর্তমানে পশ্চিমবঙ্গ সরকার সাধারণ মানুষের জন্য কত রকমের উন্নয়নমূলক সুযোগ সুবিধা দিয়েছে, যেমন কন্যাশ্রী, যুবশ্রী, গীতাঞ্জলি, শিক্ষাশ্রী, নিজ গৃহ নিজ ভূমি, গতিধারা, সাইকেল বিলি, শিল্পীদের শিল্পী ভাতা, বেকার ভাতা, বিধবা ভাতা, আর্টিজান ক্রেডিট কার্ড, মায়েদের লক্ষ্মীর ভান্ডার, ওবিসি এবিসি পাট্টা, মহিলাদের সুরক্ষা, ইন্দিরা আবাস ত্রাণ কিট, বহনযোগ্য ভার্মিপিট, আরো অনেক পরিষেবা। একবার কি এই মাতালদের কথা যায় না বাবা? মদ না পেলে তো মাতাল মোরা হয়ে যাব পাগল। জমি জমা বেচে মদ খেয়েছি, বেচে খেলাম ছাগল। মদ না পেলে যত মাতাল মোরা হয়ে যাব পাগল। জমি জমা বেচে মদ খেয়েছি, বেচে এলাম ছাগল। শুধু বউটা আমার কোনো কথা শুনে না, মূল ঘটা ধরেছে। চুল্লু বিয়ার ভোটকা অফিসার, চুল্লু বিয়ার ভোটকা অফিসার, পুলিশে রেড করে। বউ যদি গালাগাল, আমি খাবো বাংলা মাল।
এই তোর কতবার বলেছি, বলি মদ খাটা এবার ছেড়ে দে।
ওরা কি চেষ্টা কম করেছে?
কি করেছি বল?
আমি মদ ছাড়লেও মদ আমার পেছন ছাড়ে না।
কেন?
আমি কেমনি খাই?
তা কিসের জন্য খাচ্ছি?
আমি তো মনের দুঃখে খাই।
বাবা তোর আবার কিসের মনে দুঃখ হচ্ছে?
ঘরে আমার পঞ্চায়েত তোমার খাট বিছানা আছে, আর তুই যেখানে সেখানে বেডিং পেতে বেড়াচ্ছিস।
আমি জানি তো তোর মদকে মদকে সব ছোট হয়ে গেছে তোর মনটা।
আমার কি ছোট হয়েছে তাই বল? আমার মন ছোট, জানি মদ খেয়ে মন এত বড় করেছি, একটা বিয়ে করে সংসারে সেবা দাসী আনতে পারি।
মুখ পোড়ার ভাব দেখো, ঘরে একটা বড় বাস থাকতে আর টোটো গাড়ি স্বপ্ন দেখতেছে।
তুই কি ভালোবাস?
তার মানে
তুই তো ভাঙা রোডের ভাঙা বাস।
তোর আজকের কোমর আমি ভাঙবো।
কেন
তুই যে প্রত্যেকদিন মদ খাস, মদ খেলে শরীরের মধ্যে কি ক্ষতি হয় তুই জানিস?
মদ খেলে ক্ষতি হয়?
হ্যাঁ মা গো, তা তুই জানি না?
কে বলেছে? কোন বোকায় বলেছে কি ক্ষতি হয়?
ওই দেখ কিডনি তো ড্যামেজ হয়ে যায় আর হৃৎপিণ্ড তো লিক হয়ে যায়।
হুম, যাদের কিডনি হৃৎপিণ্ড আছে তাদের ড্যামেজ লিক হবে।
হুম,
আমার তো মালখদ্দের ওই লাঞ্চ, যকৃৎ, কিডনি, হৃৎপিণ্ড, ফুসফুসি, নাড়ি ভুঁড়ি কিচ্ছু থাকে না।
ও মা কেন?
আমরা কি যত মাল খাই?
তা কি মাল খাও?
এতে অ্যারিস্টোক্রেট, বিতে ব্ল্যাক ডগ, সিতে কান্ট্রি, ডিতে ডক্টর ব্যান্ডি, ইতে এইট পিএম, এতে ফুয়েল, ভিতে গডফাদার, এইচতে ফাইভ থাউজেন্ড, আইতে ইমপ্লাল ব্লু, জেতে জলি লেজার, কেতে কল্যাণী বেকারি বাড়ি, এলতে লেমন জেল, এমতে ম্যাজিক এনতে নাম্বার ওয়ান, ওতে অফিসার সয়েস, পিতে পিটাসকো, কিউতে নাইট কুইন, আর তে রয়্যাল স্ট্যাগ, এস তে সিগনেচার, টিতে টিচার, ওইতে উইস্টোন, ভিতে ভোটকা, ডব্লিউতে হোয়াইট মির্চি, এক্স তে টি এক্স রাম, ওয়াইতে ইরিস্টোন, জেড তে জিঞ্জারো। এখন টাকা পয়সা শেষ, বাংলা খাওয়া তালিমা।
ও সর্বনাশ, পার বুটাটা কোথায় ফেলে আছে বল?
বুট ফেলিনি, চুল্লু দোকানদার খুলে নেছে।
কি করছি? কেন?
হাফ বোতল বাংলা বাকি করে খেয়েছিলাম, টাকা দিতে পারেনি।
হ্যাঁ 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 ঠিক করেছে।
আজকে বলে টাকা দে, আইলে টাকা নেই, বলে প্যান জামা খুলে দে।
হ্যাঁ,
হাফ বোতল বাংলা দিয়েছি একখানা বউ।
আর আর একটা জুতো কোথায় জোগাড় করেছে বল মুখ পোড়া?
হুম হুম আমি যাতে মাতাল হলেও তাহলে ঠিক আছে, আমার তো সম্মান আছে। আমি কি খালি পায়ে আসবো? আসার সময় বিষ্ণুপুরের শ্মশান থেকে এটা গলিয়ে এনেছি।
ও দিদিরা, তোমরা সব চিন্তা করো গো, কেমন মাল খত দেখো, পাঁচ জুতো বিক্রি করে কেউ মদ খায়।
হ্যাঁ
তোমাদের কাছে দুঃখের কথা কি বলবো দিদি গো, এই মদের নেশা ছাড়ানোর জন্য কত ডাক্তার কত বদ্যি না করেছি, শেষে একটা বড় ডাক্তারের কাছে নিয়ে গেছি।
বলো,
মা গো সার্জেন ডাক্তার, ছ মাস চিকিৎসা করেছি, করানোর পরে এই মুখ পড়া ছ মাস পরে সেই ডাক্তারখানা নিয়ে যাই, গিয়ে দেখি না সে ডাক্তারখানা ডাক্তারখানা ডাক্তারখানা। মা গো, সে তো মদের দোকান খুলেছে।
তুই তো বোকা কেন? মদ কি একা একা খাওয়া যায়?
তা কজন খায়?
একজন প্যাক করবে, আরেকজন চা টানবে, চার পাঁচজন মিলে কোম্পানি দেবে, তবে তো মদের আসর জমবে।
হ্যাঁ শুনে নাও। আচ্ছা জমাবো আজকে রে, হয়তো যাই তো।
মদ খেলে ক্ষতি হয়, মানুষ সকালে মারা যায়। কে মরলো কে জন্মালো দেখার দরকার নেই। এই মাতাল এখন মাল খাবে আর বলবে কি খাও দাও বাঁচো নাচো শুধু নাচো, খাও দাও বাঁচো নাচো শুধু নাচো, চললো বিয়ার হাতে পেলে লাগে মতো সুখ খেয়ে ভরো মুখ, লাগে মতো সুখ খেয়ে ভরো মুখ, দিনটা কাটাও হেসে খেয়ে।
চ তো না, আজকে খেলা হবে, চ না, আরে চ।
না সরি না রে।
উপস্থিত দর্শক মন্ডলী এবং আমার ভক্তিমতী মায়েরা, আজ এই মঞ্চে দেখতেও শুনতে পাবেন কীর্তন গান। কীর্তন গান পরিবেশন করবেন চৈতালি দাসী। তো ওনার ডাইনের খুলি আমি, বায়ের খুলি কিন্তু আসেনি। বায়ের খুলি ডেঙ্গু হয়ে হাসপাতালে ভর্তি। যাই হোক, এই এলাকার বড় খুলি আমি কীর্তন গানে আপনাদের মন ভরিয়ে দিয়ে যাব।
ঘেটো খুলি,
কে রে বাবা ঘেটো খুলি কে বলতেছি?
ঘেটো খুলি,
কত বলবি বলকে যা, আমি আর রাগি না।
ঘেটো খুলি।
হ্যাঁ, আমি আর রাগি না, বলকে যা।
মথুরাপুরে সুকুমার মাল, উনি তো ঘেটো খুলি।
তোর বাবা ঘেটো খুলি, তোর ঠাকুরদা ঘেটো খুলি, তোর গোনা গোষ্ঠী ঘেটো খুলি। শালা কত বড় কীর্তনিয়ার সঙ্গে বাজাচ্ছে, আমার কিনা বলে ঘেটো খুলি। এই বাপের বেটা হতো সামনাসামনি এসে বল, এই খোল মাথায় মেরে মাথা ভেঙে দেবো রে। উপস্থিত আমার ভক্তিমতী মায়েরা, গুজবে কান নেবেন না। যিনি কীর্তন গান পরিবেশন করবেন উনি এখন মেকআপ করছে, ততক্ষণ আপনাদের সামনে আমি একটা ভজন গান করি। নন্দ দুলাল ব্রজের গোপাল মা যশোদা নয়নমণি নন্দ দুলাল ব্রজের গোপাল মা যশোদার নয়নমণি পড়বে ধরা করুণা তরা, পড়বে ধরা করুণা তরা, চুপি চুপি খাও মাখো মননি নন্দ দুলাল ব্রজের গোপাল মা যশোদার নয়নমণি নন্দ দুলাল ব্রজের গোপাল মা যশোদা নয়নমণি। এ বাবা মাইক ম্যান, দেখি মৌলাটা কেরাম আছে, খোলটা একটু বেঁধে নি বাবা। দেখি বামার দিকটা দেখি বাবা। ধা ধা ধা।
তাই এনার মতন একটা ঘেটো খুলি যদি এত টোন আর বেশ নেয়, আমার মতো শিল্পী আর কি গান গাইবে বলে তো?
নিজের ভিতর গন্ডগোল করার চেষ্টা করছো কেন?
কি গন্ডগোল করছি?
আমি ঘেটো খুলি আর তোমার গুণের কথা দর্শক মন্ডলীর কাছে একটু তুলে ধরবো।
কেন তুমি ঘেটো খুলি নয়? আমার আবার কি গুণের কথা?
ও দাদা কি বলবো, সেদিন শ্মশানে মড়ি নিয়ে যাচ্ছি, তা হরিনামের দলে আমি খোল বাইজে বাইজে চলেছি। ও মা গো, পেছনে দিয়ে লক্ষ্য করে দেখি না উনি কীর্তন গান গাইতে গাইতে শ্মশানে চলেছে।
বিকে
ঘাট খাউলি হচ্ছে, সেই ঘাটে বসে আমি এই খোল বাজাচ্ছি হরিনামের দলে। ও মা গো, পাশের দিকে লক্ষ্য করে দেখি না উনি কীর্তন শুরু করেছে।
বিকে বাবা চেপে যাও, আমরা যদি নিজেদের কেলেঙ্কারি নিজেরা তুলে ধরি তাহলে তো কমিটির টাকা কম দেবে।
আর বলবো, হ্যাঁ শুরু করো, তোমার মুখ চেয়ে কতগুলো দর্শক বসে আছে, শুরু করো কীর্তন গান।
ভক্তিমতী মায়েরা ও আমার বাবারা, আজ আমি আপনাদের এই মহতি হরিবাসরে কীর্তন গান পরিবেশন করব।
হ্যাঁ,
কীর্তন গান পরিবেশন করার পূর্বে সেরে নেব আমি আমার গুরু বন্দনা। রাখাল রাজা
গৌর হরি হরি।
বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন।
থাকতে টে থাকতে টে।
রাখাল রাজা বলে দে না, রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন।
ওরে তুই কি আমার ধর্মের ষাঁড় পেয়েছি?
মেরে মেরে ফেললো তোর আজকের আমি।
আমি কতবার বলেছি আমি সব ছাড়তে পারবো, মদের নেশা ছাড়তে পারবো না।
না ছাড়বে না, মাথা খারাপ।
এমা ছাগল পুষেছি, ছাগলের গোয়াল করেনি।
কি হয়েছে? কি হয়েছে?
কীর্তন শুনতে আসতে যে ছাগলটার সঙ্গে করে শেষ পর্যন্ত এই কীর্তনের মঞ্চে
এটা ছাগল হবে কেন?
ছাগল নয় তো কি?
মা ও তো আমার স্বামী তো।
I am no ছাগল, I am হাজবেন্ড.
নো ছাগল। হ্যাঁ আসবে, হ্যাঁ ওই হবে, জিজ্ঞেস করো।
এই তো স্বামী, স্বামী না বড় আসামি, কি খেয়েছে কি এর পা পা তো টলতেছে, দাঁড়াতে পারতে না।
কত বড় মিথ্যে কথা বলছে, আর পা নাকি টলছে,
হ্যাঁ কি
হ্যাঁ এই তো পা টলতে তো
পৃথিবী তো নড়ছে।
মুখ পোড়ার ভাব দেখো, পৃথিবীটাই নড়তেছে ওর কাছে।
না হয়েছে, ভূমিকম্প হচ্ছে। আচ্ছা বাবা, তুই সত্যি কথা বলতেন কি খেয়ে এই মঞ্চে এইছি?
আমি দাদা
হ্যাঁ দাদা দাদা ভাই বোন সব এক দেখা। বাবা তুই তো বড় গুণিন দেখা পাচ্ছি। তবে তোর বউ যে জায়গাটায় নিয়েছে এই জায়গার কীর্তন একটু কানের ভিতর নিয়ে তুই পরিবর্তন হয়ে যাবি।
মরি,
ভক্তিমতী মায়েরা ও আমার বাবারা, আজ আমি আপনাদের এই হরিবাসরে যে কীর্তন পালাটি পরিবেশন করব, স্বর্গরাজ্যে যেটা সুরা নামে পরিচিত, এই মত্তধামে আমরা সবাই তাকে মদ নামে চিনি, সেই মদের উপর শুরু করব আমি আমার কীর্তন পালা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
বাবা গো, এর কে ডেকেছে কে? এই বেরো, তোর কীর্তন করতে হবে, বেরো।
বাবা অনেক দর্শক দেখছি, এনার মতো দর্শক তো মোটে দেখিনি।
কেন
কীর্তনিয়া দাবড় দিচ্ছে, তা কীর্তনিয়া দাবড় দিচ্ছে, কীর্তনটা কে করবে?
কীর্তনটা আমি করব? আমার স্বামীর মদের নেশা ছাড়ার জন্য কীর্তন আসরে নিয়েছি, আর শেষে কিনা ও মদের পালা ধরেছে।
হ্যাঁ হ্যাঁ পালাটা শুনে দেখো।
মদের উপরে কীর্তন পালা।
এই ধরেছ,
হ্যাঁ
আমরা এতদিনে কীর্তন পালা শুনেছি গৌরাঙ্গ মহাপ্রভুর উপর, ভগবান শ্রীকৃষ্ণের উপরে, মদের উপর তত্ত্বপালা।
হ্যাঁ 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 অবশ্যই।
তাহলে এ পার্টি খুব বড় পার্টি। এ পার্টির কীর্তন শুনলে আমার বাংলা চুল্লু উড়ানের নেশা হয়ে যায়।
হ্যাঁ
এই ধরেছ,
এই মদ সম্পর্কে আমি তিনটি তত্ত্ব কথা বলবো।
বলো।
প্রথম তত্ত্ব কথা হলো, যারা মদ পান করে
হ্যাঁ আচ্ছা,
ভালো পার্টি,
তারা জীবনে কোনোদিন বৃদ্ধ হয় না।
এ মেয়ে সব জানে। এই চলে যায়নি কেন এখনো?
ভালো পার্টি। ও দাদা, এটা খুব ভালো পার্টি।
আমার কীর্তনিয়া কোনোদিন মিথ্যে কথা বলে না রে সোনার গোপাল।
সত্যি কিন্তু বুড়ো হবো না।
তোর যা দেখতে এখন পুরো বারো তেরো বছর বয়স।
ভালো পার্টি
হ্যাঁ একটা কথা বলবো বাবা, সত্যি কথা বলবি?
বলে ফেলো।
কতদিন মদ খাচ্ছি তুই?
আমি কতদিন খাচ্ছি, আমার মায়ের পেটে পাঁচ জন্মের পাঁচ বছর আগে থেকে।
হ্যাঁ
ভাবছে দেখো।
আমি সেই যখন ভাবলাম পৃথিবীর বুকে এসে মদ খেতে হবে, তা মায়ের পেটে থেকে মদ খাওয়ার ট্রেনিং নিচ্ছিলাম।
হ্যাঁ বাহ ভালো ছেলে রে।
এই ভালো খাকি, সামান্য বাংলা উড়ান খেয়েছি বলে কত ঝেঁটা কষতে মেরেছি।
এই তোর কোমরটা আবার ভাঙবো আমি, তো শুনতে হবে না, ঘরে চ।
হ্যাঁ কীর্তন পালা শোন, যে আরে বাংলা উড়ান খেয়েছি আমি কোনোদিন বুড়ো হব না।
আর দ্বিতীয় তত্ত্ব কথা হলো, যারা মদ পান করে তাদের গৃহে কোনোদিন চুরি ডাকাতি হয় না।
আমি ওদা ভালো পার্টি, সত্যি কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার বাড়ির জীবনে চোর ডাকাত পড়ে না।
না না,
কোনোদিন হয়নি চুরি ডাকাতি।
মদের টাকা মানুষের মধ্যে পাই না বলে লোকের বাড়ি আমি চুরি করতে যাই, কিন্তু আমার বাড়ি জীবনে চোর পড়ে না।
আচ্ছা কেন?
আর তৃতীয় তত্ত্ব কথা হলো, যারা মদ পান করে তাদের কোনোদিন কুকুরে কামড়ায় না।
হ্যাঁ,
ওই যা পাগলা হতো। এই দিদি,
আর পা কত পরিষ্কার দেখো, কুকুর আমার জীবনে কামড়ায় না।
হ্যাঁ হ্যাঁ,
ছোটবেলাতে কোনোদিন কামড়ায়নি।
ওই সেটা কি বলে দেয়, কুকুর তো আমার বন্ধু তো,
কত বন্ধ করে যাচ্ছে দেখো।
কুকুরের সঙ্গে তোমার শোয়া বসা।
ও বাবা, তোর একা না পুরো ফ্যামিলি, পুরো ফ্যামিলি।
মানুষ সব বেঈমান, সব মানুষ বেঈমান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেন বাবা?
কতবার বাংলাকে খানায় পড়ে গেছে, শুকনো গু পোষা গু টাটকা গু মেখে কাঁড়ি করিস, কোনো মানুষের দয়া হলো না।
আচ্ছা গ্যাস বেরোচ্ছে রে বাবা। হ্যাঁ,
কে দয়া করেছিল?
পথের কুকুর,
কি দয়া করলো তারা?
আমি খানায় পড়ে গু খেয়ে গু মেখে অজ্ঞান হয়ে গেছিলাম, কুকুর তো আমার মুখে গঙ্গা জল দিয়ে হুঁশ ফেয়ে গেছে।
এই বন্ধ কর। হ্যাঁ,
গৌর হরি বল।
এই তোর হাতে ওটা কি রে?
এ তো আনতে তো এই কি হবে?
ওটা আমাকে দে।
ও বাবা, ও বাবা, ও বাবা, ওই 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 দেখুন যা।
আমার ভক্তিমতী মায়েরা, আপনারা কেউ গাজন পালা শুনবেন না, গাজন খুব পোচা জিনিস।
কেন?
এই দিদির মদের উপর তত্ত্ব পালায় সন্তুষ্ট হইয়া আমি আমার বইয়ের বিবাহিত আংটি কেনা সামান্য পাঁচ কুইন্টাল পাঁচ কেজি পাঁচশো পঁচাত্তর গ্রাম পাঁচশো টাকা পাঁচ কড়াই সোনার পরিবর্তে
ও গো, ও গো না গো, ও গো না।
হ্যাঁ,
এটা পুরস্কৃত করিলাম।
আয় বাবা,
আয় বাবা,
বিটকে, এই হরিবাসনের শিল্পীটাকে?
ভালো পাট
তুমি
তাহলে আমি শিল্পী, আমার গান ভক্তর ভালো লেগেছে, আমাকে আংটি উপহার দিয়েছে, ভুল করে তোমার আঙুলে ঢুকে গেছে, বাবা বার করে দাও।
সব দেবো।
দাদা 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 দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। তোমার একটা প্রশ্ন করি, উত্তরটা দাও।
কি
গানের গুরুকে বাজনা তো ঠিক আছে, আমি আংটি খুলে দিয়ে চলে যাচ্ছি, তুমি একা কীর্তন গান করে দর্শকের মনোরঞ্জন কর।
কেন বাজনা? হ্যাঁ ওই জ্বালায় আমি চলে যাচ্ছি, আমার পায়ের খুলিটা ফেল করেছে, তুমি যা বলবে আমার তাই শুনতে হবে।
ঘাটের মোড়া ঘাটে এসো, কীর্তন শুরু কর।
বলো দিদি, তুমি যে তিনটে তত্ত্ব কথা এখানে বলেছো, এই তিনটে তত্ত্ব কথা আজকে এখানে ভাই তবে তোমার যেতে হবে।
কি? হ্যাঁ
যাবে যাবে।
বিটকেল, আমি অবশ্যই ভেঙে দেবো।
হ্যাঁ বলো।
আমি প্রথম তত্ত্ব কথা বলেছিলাম, যারা মদ পান করে তারা জীবনে কোনোদিন বৃদ্ধ হয় না।
আচ্ছা
আরে বৃদ্ধ হবে কি করে? যারা মদ পান করে তাদের আয়ু যদি একশো বছর থাকে, তারা মদ খেতে খেতে চল্লিশ বছর আগে মারা যায়।
আমি একশো হ্যাঁ,
তাই জীবনে কোনোদিন তারা বৃদ্ধ হয় না।
কি বলে শোন, এই যে এই খেলা হয়ে গেছে, শুনবে না
এই বিচারিনি, এই কাল নাগিনি, এই পোচা কীর্তনি, তোর এই পোচা কীর্তন শুনবো নি, আমি তোর নেড়ি করে দেবো।
কান্নাড়ি করতে যাচ্ছি, কমিটির প্রচুর জোর আছে, কমিটির ডেকে তাদের হাতে ব্লেড ধরে দে, তোর মাথার বড় বড় চুল পুরো নাইমে দেবো।
না।
আর দ্বিতীয় তত্ত্ব কথা বলেছিলাম, যারা মদ পান করে তাদের গৃহে কোনোদিন চুরি ডাকাতি হয় না।
হ্যাঁ আচ্ছা,
আরে চুরি ডাকাতি হবে কি করে? এরা মদের পেছনে খরচ করতে করতে গৃহে আর কিছু থাকে না বলে চুরি ডাকাতি হয় না।
হ্যাঁ।
ও দিদি, তুমি ঠিক কথা বলেছো গো দিদি, এই মুখ পোড়া সব দেয় গো দিদি।
হ্যাঁ
হুম,
কি বাবা হুকি
আজ আমি বুঝতে পারছি আমার এই গিন্নি এই খলির সঙ্গে কোনো প্লাস মাইনাস আছে।
কি
মানে
না, আমার খুলি নিষ্কলঙ্ক, ওসব বলিনি, কোথায় ফেঁসে দেবে।
দুজন মিলে মিথ্যে কথা বলছে।
হ্যাঁ
সত্যি কথা বলবে আজ মাতাল, সত্যিবাদী যুধিষ্ঠির।
বল। আরে
আমি স্বীকার করছি, আমি স্বীকার করছি, আমি সংসারের হাঁস মুরগি ডিশ থালা গরু ছাগল কাটা কানি কম্বল
শুনে নাও না,
কিচ্ছু নেই।
সব বেঁচে মদ খেয়েছি।
সব পেয়েছে।
ভগবান রে,
এমনকি S P double S bill নীল বিপিএল রেশন কার্ড পর্যন্ত মদের দোকানে বন্ধক দিয়েছি।
কি বলে,
গুড বয়।
কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের দেওয়া আইলে ত্রিপল ঘরের চালে এখন অক্ষত রেখেছি।
আর তৃতীয় তত্ত্ব কথা বলেছিলাম, যারা মদ পান করে তাদের কোনোদিন কুকুরে কামড়ায় না।
বলো। হ্যাঁ
হ্যাঁ,
আরে কুকুরে কামড়াবে কি করে? এরা যখন মদ খেয়ে রাতে বাড়িতে ফিরতে পারে না, হয়তো রাস্তায় কোনো কুকুরের পাশে শুয়ে পড়ে।
না, আচ্ছা,
তখন কুকুর মনে করে আমরা চার পেয়ে জন্তু এই পৃথিবীর বুকে আছি। আবার ভগবান অসীম কৃপা করে আমাদের জন্য দু পেয়ে কোনো বন্ধুকে পাঠিয়েছে, তাই তারা এদেরকে না কামড়ে এদের গালে তো জল দান করে।
এই তো বন্ধু।
একটু ধৈর্য দেবো। দাদা উঠে এসো, যারা গ্লাসের বন্ধু আছে উঠে এসো। আমাদের কুকুর বলেছে, ডগ বলেছে, এটা ছাড়বো না, এ হরিবাসন ভেঙে দেবো, ভেঙে দেবো।
কি করবি?
এ বাবা, যা যা যা, ওই দেখ কাকা উঠে আসছে।
খোলটার অবস্থা কি করলো?
কি করেছে,
উঠে এসো,
মাতালের কাণ্ড কারখানা দেখো, ওর মাথা রাখবো নি, এই খোল
কি হচ্ছে? মানে
উঠে এসো।
মেরে মাথা ভেঙে দেবো।
আমাদের কুকুর বলেছে,
হ্যাঁ,
মেরেছে কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না?
তার মানে
আর ছেড়ে দিলে সোনার গৌ আর তো পাবে না।
আমরা কেউ মাল ছাড়বো না,
আর ছেড়ে দিলে সোনার গৌ আর তো পাবো না।
সব বেঁচে খাবো, সব বেঁচে খাবো।
না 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 রে না,
কি হয়েছে?
জ্ঞান দিচ্ছে।
আর তো পাবি না।
কেন?
তোমায় হিতমাদারে রাখবো ছেড়ে দেবো না, তোমায় হিতমাদারে রাখবো ছেড়ে দেবো না। ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবে না, ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না।
না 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 রে না, আর তো পাবি না।
বলো না, হিতমাদারে রাখবো ছেড়ে দেবো না, তোমায় হিতমাদারে রাখবো ছেড়ে দেবো না।
এই চিৎকুপালি, এই পদ্মখড়ি সেটা বলানছি, এই কুতুব মিনার বউ, এরা আমাকে অপমান করছে আর তুই কোমর মুটকে মুটকে নাচছিস।
নেশাখোরের খারাপ দশা শেষ করে দেয় ভালোবাসা।
মিথ্যে কথা।
নেশাখোরের খারাপ দশা,
হরি হরি বল।
এরা শেষ করে দেয় ভালোবাসা।
মিটিয়ে দেবো মনের আশা এদের ছাড়বো না, মিটিয়ে দেবো মনের আশা এদের ছাড়বো না।
না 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 না, আংটি দেব না।
আংটি ফেল, আংটি ফেল।
তোমায় হিত বাজারে রাখবো ছেড়ে দেবো না, তোমায় হিত বাজারে রাখবো ছেড়ে দেবো না।
কাকা, এই ঠেটা খুলি বড্ড গুলোচ্ছে, এর খোল ভেঙে দেবো।
আমি হলাম মওলার খুলি, কেন দিলি গালাগালি?
ঠিক করেছিস, ঠিক করেছিস।
আমি হলাম মওলার খুলি, আমি হলাম মওলার খুলি, কেন দিলি গালাগালি?
এক হাতে কি বাজে তালি এরা বোঝে না, এক হাতে কি বাজে তালি এরা বোঝে না।
না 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 না, মদ খাবি না।
ভেঙে দেবো, ভেঙে দেবো।
তোমায় হিত বাজারে রাখবো ছেড়ে দেবো না, তোমায় হিত বাজারে রাখবো ছেড়ে দেবো না।
আমার অভক্তিমতী মায়েরা,
ভক্তিমতী বল,
আজকের পর থেকে আপনারা কেউ আর কীর্তন পালা শুনবেন না।
কি শুনবে?
কীর্তন খুব পচা জিনিস, কীর্তন পালা মানুষকে নরকে নিয়ে যায়।
এই
যদি স্বর্গে যেতে চান গাজন পালা শুনবেন। এসব কীর্তনটা কীর্তন পালার নামে কুমড়ির থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ভাড়া লুট করে নিচ্ছে।
নেড়া গোবিন্দের ভাবনা এমন মানব জন্ম আর পাবে না, পাবে না।
নেড়া গোবিন্দের ভাবনা,
জয় জয় রাধে।
এমন মানব জন্ম আর পাবি না।
হারিয়ে গেছে জীবন খানা হিসাব মেলে না, হারিয়ে গেছে জীবন খানা হিসাব মেলে না।
না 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 না, মদ তো খাবি না।
ওই দেখো
তোমায় হিত বাজারে রাখবো ছেড়ে দেবো না, তোমায় হিত বাজারে রাখবো ছেড়ে দেবো না।
সত্যি দাদা, মদের নেশা সর্বনাশা হরিবাসরে না আসলে জানতে পারতাম না।
হ্যাঁ
আজ কোথা থেকে কখনো মদ খাবো না, আর মদকে হরিবাসরে আসবো না।
আচ্ছা বুঝতে পেরেছি বাবা।
আমার ভক্তিমতী মায়েরা, আমার বাবারা, যাওয়ার সময় আপনাদেরকে একটা কথা বলে যাই, আপনাদের বাড়িতে যদি কেউ মদের নেশা করে, এই নেশা করতে বারণ করুন, কারণ এই মদের নেশা হাজার হাজার সংসার শেষ করে দিচ্ছে, হাজার হাজার জীবন শেষ করে দিচ্ছে।
হ্যাঁ
কেন আপনারা সে নেশা করবেন? যে নেশা মানুষকে একটু একটু করে মৃত্যুর মুখ অবতীর্ণ হতে বাধ্য করে, সে নেশা আপনারা করবেন না। আর এই হিন্দু ধর্ম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্ম। এই ধর্মে দাদা নিতাই বলেছিল, তোমরা এমন নেশা করো যে নেশা করলে জীবনের মুক্তি ও সিদ্ধি লাভ হবে।
হরি বল, সেটা কোন নেশা
সেটা হলো হরি নামের নেশা। বাবা বিটকেল, আমি গাড়ি থেকে বসছি, তুমি তাড়াতাড়ি চলে এসো, আমাদের গাড়ি কিন্তু ছেড়ে দেবে।
বলো? হ্যাঁ বাবা, এই হরিনাম শুনতে এলি, হরিনাম কেমন বুঝতে পারলি? কানের ভিতরে একটু নিয়েছিস তো ভালো হবে। তবে যাবার সময় তোর একটা কথা বলে যাই, জীবনে মদ্যপান করে এই হরিবাসরে কোনোদিন আসবি না, তাতে মহা পাপ হবে। আর যদি হরিনাম শুনতে চাস, আগামীকাল চলে যাবি সোজা মইপিট, সেখানে আমাদের গান আছে, আর এক পালা শুনে আসবি।
সত্যি যুবক, মদের নেশা তো বড় সর্বনাশা, আজ হরিবাসরে না আসলে জানতেই পারতাম না। আজ তোমাকে কথা দিচ্ছি, কখনো মদ খাবো না, কখনো মদ ছোবো না। আজ থেকে সমস্ত নেশা ছেড়ে দিয়ে হরি নেশায় কৃষ্ণ নেশায় নিজেকে রঙিন করে নেব।
ওগো, আমিও তোমার অনেক কটু কথা বলেছি, পারলে তুমি আমায় ক্ষমা করে দিও।
তোমার রঙে রঙিন ছোঁয়া লাগলো আমার প্রাণে, মনের কথা উজাড় করে বলবো তোমায় গানে গানে। তোমার রঙে রঙিন ছোঁয়া লাগলো আমার প্রাণে, মনের কথা উজাড় করে বলবো তোমায় গানে গানে।
দেখবো, শুনবো, চাইবো আর।
তোমায় অবিরত, তোমায় অবিরত, আমার জীবনে তুমি হলে প্রথম মতো, তাই আধার জীবনে উঠলো চলে প্রদীপ শত শত, প্রদীপ শত শত, প্রদীপ শত শত শত।